মতাল সালিহি ভাই তিনি বাইশ বছর ওই রাস্তায় থাকার পরে সালিহি ভাই যেহেতু সঠিক পথে আসছে তা আমি কেন ওই বেহক পথে ওই বেদাতি পথে থাকবো জাকিদা তাহিদা আদিয়ান এরা মাইসবান্ডারকে আলাদা একটা ধর্ম মনে করে নাউজবিল্লা পরে এবং এদের বেলায়াতে মুতলাকা যে কেতাবটা আছে এই কেতাবের মধ্যে আছে যে আদম আলাইহি সালাতু কে নাকি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেছিল মাইজবান্ডারি পীরের উসিলায় সুরায় সূরা দোহার 4 নম্বর আয়াতে নাকি মাইজবান্ডারের পীরের নাম আছে শুধু এখানে শেষ না সূরা আনামের 33 নম্বর আয়াতে নাকি মাইজবান্ডারের পীরের আগামনি বার্তা আল্লাহ বলছে তো এই সমস্ত শিরিকিয়াত সম্পর্কে যখন জানছি আর থাকা যায় কোটি টাকা দিলো আমারে রাখতে পারে না আমি চলে আসছি আপনারা দোয়া করবেন আজকে আমি এখানে আলোচনা সমাপ্ত রাখছি জি জি অবশ্যই অবশ্যই জি জি অবশ্যই অবশ্যই জি অবশ্যই এবং যে ওখানে ক্ষমা চেয়েছে ক্ষমা চেয়েছি জি জি ওখানে ওখানে ক্ষমা চেয়েছে এই জন্য আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন একটু কষ্ট পেয়েছে আপনারা অনেক জানি তাও আমাকে মাফ করে দিবেন এবং আল্লাহর কাছে আমি আল্লাহ আমাকে অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ তো ক্ষমা করে দেয় অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবে আজকে আলোচনা এখানে আমি সমাপ্ত করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ যারা মাজারে নাচ গান করে মহিলা পুরুষ নাচানাচি করে দেয় তারপরে এই যে মহিষকে মদ খাওয়ায়া তারপরে নাচানাচি করায় কি একটা যে পরিস্থিতি এগুলোর বিরুদ্ধে যখন বলা বলি শুরু করলাম তখনই আমাকে বলল ওহাবি খারেজি রাফিজি জাতা বলতে লাগলো আমি দীর্ঘদিন পর্যন্ত এই যে তথাকথিত সেই সন্নিতে দলে আমি চলে গিয়েছিলাম এটা আপনারা অনেকে জানেন এবং এই সন্নিতে দলে যাওয়ার পরে তারা যে কত উপরে উঠিয়েছে আপনারা তো দেখছেন আডরসির মতন ময়দানে আমি দুই বছর বয়ান করছি এগুলো ইউটিউবে এখনও আছে তারপর মাইজবান্ডার সহ আডরসি সহ বড় প্রোগ্রাম আমি করেছি কিন্তু আসলে যখন আমি ভণ্ডদের বিরুদ্ধে যারা মাজারে নাচ গান করে মহিলা পুরুষ নাচানাচি করে নামে মাজারে সেজদা দেয় তারপরে এই যে মহিষকে মদ খাওয়ায়া তারপরে নাচানাচি করায় কি একটা যে পরিস্থিতি এগুলোর বিরুদ্ধে যখন বলা বলে শুরু করলাম তখনই আমাকে বলল ওহাবি খারেজি রাফিজি জা বলতে লাগু তা আমি চিন্তা করলাম যেখানে থাকলে বন্ডদের বিরুদ্ধে বললে অপকর্মের বিরুদ্ধে বললে খারেজি রাফিজি ওহাবি গালি শুনতে হয় তো এদের দলে থাইকা এদের কাজ করার দরকার নাই এসব এই সমস্ত দল ছেড়ে তা চলে আসাই ভালো তা আমি শেষ পর্যন্ত চিন্তা করলাম যে এই শিরিক বেদাতে সঙ্গে সঙ্গে যদি থাইকে আমি মারা যাই জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে থাকবে না তা শেষ পর্যন্ত আমি এই আমার শায়খের কে স্মরণ করলাম যে না এখানে আমার যাওয়া উচিত যেহেতু ভাই তিনি বাইশ বছর ওই রাস্তায় থাকার পরে সালিহি ভাই যেহেতু বেদাহাতি পথে থাকবো তা আমি শেষ পর্যন্ত আমি আমার সাহেবকে সামনে রেখে আজকে আপনাদের সকলের সামনে ওয়াদা করলাম আর জীবনও আমি এই বেদাতি তো দলে যাবো না এই ফাবর বাস এরা চাপা বাস চাপার জোরে যারা জিতে বাহাসে এদের সঙ্গে আমরা নাই আমি আজ থেকে আমি হকের পথে ফিরে আসলাম এবং আপনাদের এবং আমি অতীতে আহলে হক ওলামা একরাম নিয়ে আকাবিরদের কিনে অনেক বাজে মন্তব্য করেছে শায়খ সরমনায় সহ কাউকে বাদ দেইনি আপনাদের কাছে প্রথমে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আপনাদের কাছেও ক্ষমা চাই আপনাদেরকে এই কষ্ট না বুঝে শয়তানের ধোকায় পড়ে কষ্ট দেওয়ার কারণে পুরা জাতির কাছে আমি ক্ষমা চাই আপনারা সবাই ক্ষমা করে দিবেন আপনারা আমাকে আপন করে নেবেন আমি আর জীবনও এই ভুল পথে যাব না আমি আজকে সায়েকের হাতে আমি তওবা করে আমি আমি এই আহলে হকের পথে ফিরে আসলাম যতদিন বেঁচে থাকবো এই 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 এখানে আসা যাওয়া করবেন এবং শাহেখের থেকে আমি আমার নিজের বাকি জীবনটা মৃত্যু পর্যন্ত পরিচালনা করতে চাই এবং রমজানের শেষ দশকে আমি এ তাকে আসবো আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখবেন প্রতি মাসেই এই সাহি মাহফিলে আমি আসবো ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আপনার ভুল বুঝবেন না আমাকে আমি এই যে ফিরে আসছি আর জীবন আমি এই সমস্ত এই সমস্ত বেদাতিদের দলে আর যাব না যারা শিরিক করে এদের কাছে আর যাব না এবং এদের অনেক তথ্য আছে শুধু এখানে শেষ না এই যে মাইজবান্ডার জাকিদা তাহিদা আদিয়ান এরা মাইজবান্ডারকে আলাদা একটা ধর্ম মনে করে নাউজবিল্লা বলে এবং এদের বেলায়াতে মতলাকা যে কেতাবটা আছে এই কেতাবের মধ্যে আছে যে আদম আলাইহিস সালাতু কে নাকি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেছিল মাইজবান্ডারি পীরের উসিলায় সূরা দোহার 4 নম্বর আয়াতে নাকি মাইজবান্ডারের ফিরের নাম আছে শুধু এখানে শেষ না সূরা আনামের 33 নম্বর আয়াতে নাকি মাইজবান্ডারের পীরের আগমনী বার্তা আল্লাহ বলছে তো এই সমস্ত শিরিকিয়াত সম্পর্কে যখন জানছি আর থাকা যায় কোটি টাকা দিলো আমারে রাখতে পারে না আমি চলে আসছি আপনারা দোয়া করবেন আজকে আমি এখানে আলোচনা সমাপ্ত রাখছি জি জি অবশ্যই অবশ্যই জি জি অবশ্যই অবশ্যই জি অবশ্যই এবং জি ওখানে ক্ষমা চেয়েছে ক্ষমা চেয়েছি জি জি ওখানে ওখানে ক্ষমা চেয়েছে এই জন্য আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন একটু কষ্ট পেয়েছে আপনারা অনেক জানি তাও আমাকে মাফ করে দিবেন এবং আল্লাহর কাছে আমি আল্লাহ আমাকে অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তো ক্ষমা করে দেয় অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবেন আজকে আলোচনা এখানে আমি সমাপ্ত করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত আল্লাহুম হাদিনা ওয়াহদিবিনা ওয়াহদিন নাস জামিআ বলেন আল্লাহ তালা যেন আমাদের সকলকে হেদায়ত দিয়ে দেন হেদায়তের উপরে ইস্তেখা আমার দিয়ে দেন আল্লাহ মরতে দমত মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হেদায়ত উপরে রাখেন এক চুল বিচ্ছুত হওয়ার সুযোগ নাই এক চুল বিচ্ছুত হওয়ার কি নাই বলেন সুযোগ যেভাবে মা যা আসুল মা আকুম রসুল ও ফুধু অমা নাহা কুম আন হু ফু রসুল যা যা নিয়ে আসছেন সব এক চুলও এদিক সেদিক করা যাবে না শিরিক থেকে বাঁচা কুফুরি থেকে বাঁচা বেদাহাত থেকে বাঁচা গুনায় সগিরা গুনায় কাবিরা থেকে বাঁচা ফখর ছেকায় থেকে বাঁচা এই সবগুলো থেকে আল্লাহ তালা আমাদের জীবনকে পবিত্র করে দেন মনোনাল কি নাম কি নাম মরনাম মিস বাহুর রহমান রফিকি আল্লাহ তালা তার এই তাওবাকে কবুল করেন আল্লাহ তালা তাকে জনক মৎ পর্যন্ত হক মুস্তাকিমের উপরে করে আল্লাহ আমাদেরকে আমাদের প্রত্যেককে হ্যাঁ তারা চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ গ্যাস উদ্দিন তাহারিকেও তারা চেষ্টা করবে ইনশাআল্লাহ আল্লাহ তাও তাওফিক দান করেন ইনশাআল্লাহ সেদিনও হইতে পারে যে আল্লাহ তালা এখানে ওকেও নিয়ে আসবে ইনশাল্লাহ আল্লাহ তাকেও পূর্ণাঙ্গ হেদায়ত দিলে আমাদের কোনো অসুবিধা আছে সেও যদি শতভাগ রসুল করিম সাল্লাহ তো আশেখ হয় শতভাগ সুন্নতের উপরে উঠে তার মোত্তাবেইন তার অনুসারীরা শতভাগ সুন্নতের উপরে আমাদের কোনো অসুবিধা আছে আমরা সকলেই গালাগালি না করে গলাগলি করে জান্নাতে যেতে চাই বলেন গালাগালি নয় গলাগলি গালা গালাগালি না গলাগলি এই নতুন শব্দ শিখলেন কিছু কইলেন না তো আপনি বলেন গালাগালি না গলাগলি আমরা দলাদলি নয় গলাগুলি করে জান্নাতে যেতে চাই গালাগালি নয় দলাদলি নয় আমরা গলাগুলি করে জান্নাতে যেতে চাই আমরা সকলেই ইনশাআল্লাহ রব যেন আমাদেরকে সরাতুল মুস্তাকিমের উপরে না নসিব করে আর যদি ইব্রাহিম আলাইসালাম আর ইসমাইল দুজনই কি বললেন আলনা উম্মাতা মুসলিম আতান লাগ আল্লাহ আমাদেরকে না মুসলমান বানান ইব্রাহিম আলাইসালাম শুধু মুসলিম না উম্মতি মুসলিম আর বাবা লেকিন ওয়াজা আল না মুস্তেমাইলাক ওয়াজা আল না মুসলিমাইন এলাক আজিব না ওয়াজা এলাক ইব্রাহিম আর ইসমাইল কোন মুসলমান ছিলেন না লেকিন তারপরেও দোয়া করছেন আল্লাহ আমাদের দুজনকে মুসলিম বানান এ তর্জমাই হল আল্লাহ আমাদেরকে ইসলামের উপর ইস্তেকামত নসিব করেন ইস্তেকামত হলে এখানে তর্জুমা তা আল্লাহ তালা আমাদেরকেও হেদায়তের উপর ইস্তেকামত নসীব করেন এক চুল যেন আমরা বিচ্ছুত না হই দুনিয়া তো দুনিয়াই

হকের উপরে চলতে গিয়ে একা হও তুমি ঘাবড়া বানা অচিরেই তুমি আলাইহিম অচিরেই তুমি মুনাম আলাহিমেদের সঙ্গে জান্নাতে চলে যাবা অচিরেই তুমি উলাই না আনাম আল্লাহ আলহিম নবীন ও সিদ্দিকিন ও সুয়াদাই ও সালহীন হয়ে যাবা হকের উপরে চলতে গিয়ে একা হয়ে গিয়েছ অচিরেই সোয়ালাখ আম্বিয়া তোমার সঙ্গী সমস্ত সালহীন সমস্ত সুহাদা তোমার সঙ্গী হবে তো একা চলব কয়দিন অল্প কয়দিন এরপরেই তো সব নবীরা সঙ্গী হবেন আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়ত